নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পের একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমার সামনে শেয়ার করবো। হ্যাঁ, পুজোর মধ্যেই তোমরা টাকা পাচ্ছ, কত তারিখে পাচ্ছ তার নয়া নির্দেশ, মেসেজ চেক করো। ঠিক আছে বন্ধুরা, তোমরা মেসেজ চেক করো কখন টাকা ঢুকছে, কখন ঢুকতে পারে, সমস্ত বিষয়টা কিন্তু আজকের এই প্রতিবেদনে কিন্তু রয়েছে। তাই তোমার সামনে একদম শেয়ার করতে চলেছে। ঠিক আছে, তার সম্ভাব্য ডেট কিন্তু জানিয়ে দিল যে তোমরা এই তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা কি পুজোর আগেই পাচ্ছ বা কালী পুজোর আগে কি তোমরা এই তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা পাচ্ছ, বা তোমাদের ওটিপি ভেরিফিকেশান হয়েছে বা স্টুডেন্ট কোড ভেরিফিকেশান হয়েছে, সেগুলো তোমরা মেসেজগুলো একবার চেক করো। কীভাবে চেক করো, কীভাবে দেখবে, ঠিক আছে, সমস্তটা কিন্তু আজকের এই প্রতিবেদন বা ভিডিওতে থাকছে বন্ধুরা। তাই ভিডিওটা একদম স্কিপ করো না বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেবে এরকম আপডেটগুলো পাওয়ার জন্য, ট্যাব সংক্রান্ত কোনো আপডেট সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। ঠিক আছে, তো প্রথম নিয়মে কী নির্দেশিকাটা সেটা একবার শুনে নাও, তারপরে তোমাদের মূল ডেটটা এবং তারিখটা এবং মেসেজগুলো দেখানো হচ্ছে। বিগত বছরগুলোতে সেপ্টেম্বর মাসে বা অক্টোবর মাসের শুরুতে ট্যাবের টাকা কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দেওয়া হতো। গত বছর একাধিক পড়ুয়া ট্যাব কেনার 10,000 টাকা প্রতারণা অ্যাকাউন্টে চলে যায়, ফলে একাধিক ছাত্রছাত্রীদের সময় ট্যাবের টাকা পান, অনেক সময় সমস্যার মুখে পড়তে হয় ছাত্রছাত্রীদের। তাই এই কথা মাথায় রেখে উচ্চশিক্ষা দপ্তর নতুন নিয়ম নির্দেশিকা জারি করেছে। সমস্ত কঠিন যাচাই করে পছন্দ মানে যাচাই করে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ট্রান্সফার করাতে চলেছে। তাই ট্যাবের টাকা পেতে পুনরায় পড়ুয়াদের তথ্য যাচাই, কী কী তোমাদের তথ্য যাচাই করবে সেটা তোমরা একবার শোনো। স্টুডেন্ট কোড হলো একটা ইউনিক কোড, এটি ছাত্রছাত্রীদের মোবাইলে SMS এর মাধ্যমে ঢুকবে। মানে স্টুডেন্ট কোড তোমার চেক আপ হবে, এটি বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে, সেটা স্কুলের স্যারেরা একমাত্র সেটা পোর্টালে তোমরা চেক তোমরা নিজেরাই চেক করতে পারবে না, সেটা স্কুলের স্যারেরা থেকে এটি বাংলা শিক্ষা পোর্টাল থেকে দেওয়া হবে প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য আলাদা। ঠিক আছে, প্রত্যেক ছাত্রছাত্রী স্টুডেন্ট কোড আলাদা আলাদা হবে এবং ভেরিফিকেশন সবাই যেন স্টুডেন্ট কোড সবকার স্টুডেন্টের আলাদা আলাদা। ট্যাবের টাকা লগ ইন ভেরিফিকেশন সংক্রান্ত একটি ব্যবহার হবে। ঠিক আছে, নতুন নিয়ম পড়ুয়াদের অ্যাকাউন্টে যাচাই পাশাপাশি তাদের নাম ঠিকঠাক আছে কি না সেটা যাচাই করা হচ্ছে। অর্থাৎ পড়ুয়াদের আধার কার্ডের নাম কী কী চেক করবে, আধার কার্ডের নাম, বাংলা শিক্ষা পোর্টালে পড়ুয়াদের নাম এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম একই আছে কি না সেটা একবার যাচাই করবে বন্ধুরা। ঠিক আছে, এটা তোমরা বলতে পারলে এই জিনিসগুলো তোমাদের চেক আপ করবে এবং সম্ভব ডেটটা বললাম, তারিখটা দেখো বলে দিচ্ছি, তারিখটা দেখে নাও। ঠিক আছে, ট্যাবের টাকা কবে দেবে সম্ভব তারিখ অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যে পেতে চলেছে। তোমরা এই ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা, সে 10,000 টাকা সম্ভব ডেটটা তোমরা একবার দেখে নিলে। ঠিক আছে, ছিল এটাই বন্ধুরা ছিল আপডেট। তাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করে দেবে এবং পুজোর মধ্যে থেকে ট্যাবের টাকা কিন্তু পাচ্ছ। ঠিক আছে।